আজকে তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করব, সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে আমাদের জন্য একটা ঘর তৈরি হচ্ছে, যেটা আমার কাছে একসময় স্বপ্ন ছিল। তো সবকিছু তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর অনেকদিন বাদে দেখো আমি একটু ছাদে চলে এসেছি, রেডি হয়ে একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে মাঝে মধ্যেই কিন্তু আমি শাড়ি পরে রেডি হয়ে বিকালবেলা ছাদে আসতাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম, কিন্তু এখন যেন সেই দিনগুলো আর খুঁজেই পাচ্ছি না আমি। তা এরকম হচ্ছে, মানসিকতা একদমই ভালো নেই। আর সবসময় যেহেতু সারাদিন আমি একাই থাকি, আমি কি করি আমি নিজেই বুঝতে পারি না, নিজের মনকে যেন নিজেই আমি ঠিক রাখতে পারছি না এরকম। তোমরা সবাই জানো যে আমি নিজের মনকে নিজেই ভালো রাখতে পারি, তা এখন যেন সেই দিনগুলো আর খুঁজেই পাচ্ছি না। এতটা মানে মানসিকভাবে ঠিক নেই। আর এরকম একটা ঘটনা ঘটার পর থেকে কিন্তু মানসিকভাবে কোনোভাবেই ঠিক থাকা যায় না। তা আমার সাথেও হয়তো সেরকম হচ্ছে। সারাদিন আমি কি করছি, সেই সংসারের কাজ যেগুলো আমার ডেলি কাজ থাকে সেইগুলোই আমি করছি, আর কোথায় যেন হারিয়ে যাচ্ছি এরকম মনে হয়। আর আমার বর যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ মনে হয় যে ঠিক আছি, আবার ও যখন বাড়িতে আসে তখন মনে হয় ঠিক আছি। আর অন্য টাইমগুলো যখন আমি একা থাকি মনে হয় বিভিন্ন রকম ভিডিও আমার সামনে আসে, ওইগুলো দেখতে দেখতেই ওইগুলো চিন্তা করতে করতেই যেন দিন কেটে যায়। মনে হয় যে আবার কি সংবাদ এলো এরকম ভাবে। তা আমি এখন আর খুব একটা দেখি না ওই খবরগুলো, আমার খুবই খারাপ লাগে। মানে মানে যখনই আমি ওই সমস্ত দেখি তখনই আমার মানে রাগ হয়ে যায় বলতে পারো, খুব মনে মনে কষ্ট হয় যে মানে কিভাবে কি হচ্ছে এরকম, মানে নিজের মনকেই বোঝাতে পারি না এরকম। তা আজকে কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা হয়তো টাইটেল দেখে বুঝতে পারছো কিছু খবর, মানে আমার জীবনের লাইফ আপডেট, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা সবকিছু দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর অনেকদিন পরে কিন্তু আমি ছাদে এলাম, ছাদে আসি মাঝে মধ্যে, কিন্তু ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। এই কদিন ধরে একটু রোদ হচ্ছে, তা জামা কাপড় মেলতে আসি মাঝে মধ্যে, আর মাঝে মধ্যে আবার বৃষ্টিও হচ্ছে। এখন দেখো মেঘলা করে আছে একদম, একটু আগে বৃষ্টিও হচ্ছিল। আর কালকেও এই সময়ে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। আর আকাশটাও খুব সুন্দর লাগছে, আর এই সময়ে তো আকাশটা খুবই ভালো লাগে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো আকাশে অল্প অল্প মেঘও আছে, আর এই টাইমে কিন্তু খুব নীল খুব সুন্দর একটা মেঘ থাকে, সাদা মেঘগুলো ভেসে বেড়ায়, ওইটা কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এখন যেহেতু একটু মেঘলা হয়ে আছে ওই জন্য এরকম দেখাচ্ছে আকাশটা। আর সূর্যটা দেখো অস্ত যাবে।
আর বৃষ্টির পরে দেখো গাছগুলো কত সুন্দর সবুজ হয়ে গেছে। যখন প্রচন্ড রোদ ছিল, বৃষ্টি হচ্ছিল না একদমই, তখন গাছগুলো খুবই মানে পাতাগুলো সব হলুদ হয়ে গেছিল, কিন্তু এখন ঠিক আছে। আর অনেক ঘাস, অনেক গাছও হয়ে গেছিল, কদিন আগে পরিষ্কার করা হয়েছে গাছগুলো, ওই জন্য একটু কম আছে এখন। আর বৃষ্টির জন্য গাছগুলো মানে ঘাস হয়ে যায় বেশি, ওই জন্যেই। আর আজকে যে কথাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, তোমরা হয়তো টাইটেল দেখে একটু একটু বুঝতে পারছো, তা একদমই ঠিক, শ্বশুরবাড়িতে আমার জন্য একটা ঘর তৈরি হচ্ছে, মানে রেডি হচ্ছে বলতে পারো। তা সবকিছু আমি ভেবেছিলাম ওখানে গিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই লাস্ট উইকে আমাদের যাওয়ারও কথা ছিল, কিন্তু যেতে পারিনি, কারণ ওটা ছিল ফিফথ স্যাটারডে, আমার হাজব্যান্ডের ছুটি ছিল না, ওই জন্যই যেতে পারিনি। তা হয়তো খুব তাড়াতাড়ি যাব। কিছুটা মানে কাজ এগিয়ে গেছে বলতে পারো। তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি একটা ভিডিও, যেটা আমার শাশুড়ি মা পাঠিয়েছেন, তা ওটা তোমরা দেখে নাও, তারপরে আমি সবকিছু তোমাদেরকে বলছি।
এখন দেখতে পাচ্ছ দেয়ালগুলো প্লাস্টার হচ্ছে, আর কিছু কিছু কাজ হয়ে গেছে, কদিন আগে থেকেই কাজটা শুরু হয়েছে। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অনেকদিন আগেই হয়ে গেছে, মানে 1-1.5 বছর হয়েছে। আর তখন তো আমি শ্বশুরবাড়িতে আসতাম না, ওই জন্য তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি। এখানে আমি অনেক ভিডিও শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কিন্তু সেইভাবে এখানে কী রকমভাবে করা হয়েছে কোনো কিছুই তোমাদেরকে দেখানো হয়নি। আস্তে আস্তে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিচেন, তারপরে ঠাকুর ঘর, টয়লেট সব কিছুই আছে, ঘরও আছে। তা তার মধ্যে একটা ঘরই আপাতত রেডি হচ্ছে আমাদের জন্যে, আর ঠাকুর ঘরটা রেডি হচ্ছে। তা কি কি হচ্ছে সব কিছু এখনও ঠিকঠাক হয়নি, আস্তে আস্তে সব কিছু তোমাদেরকে বলবো। আর আমি যদি শ্বশুরবাড়িতে যাই তাহলে আমি নিজেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাই কিন্তু আমাদের জন্য রেডি হচ্ছে। এখানে একটা জানলা আছে আর এখানে একটা আছে, জানলাগুলো বসানো হয়েছে কদিন আগে। দেখতে পাচ্ছ এখানে চ্যানেল জানলা করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু এখানে গোল করা আছে আমাদের ডিজাইন করে, তা ওই জন্য এই জানলা বসাতে হয়েছে। তা আস্তে আস্তে সবকিছু হবে, দরজা লাগাতে হবে। আর ওই পাশে যে ঘর দেখতে পাচ্ছ ওই ঘরগুলো এখন হবে না, এই একটা ঘরই আপাতত কমপ্লিট করা হবে। আর যদি রান্নাঘর বা ঠাকুরঘর তো হবেই, আর যদি রান্নাঘর হয় তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আমি যাই তারপরে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। মা এইটুকু ভিডিও আমার জন্য পাঠিয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমরা দেখে নিয়েছো ভিডিওটা, তা ওখানেই একটা রুম কিন্তু কমপ্লিট হচ্ছে আমাদের জন্যে। আর পুরোটা হচ্ছে না, কারণ এখন পসিবল হচ্ছে না, ওই জন্যেই শুধু একটা রুম কমপ্লিট হচ্ছে। আরও হয়তো ওই যে রান্নাঘর, ঠাকুরঘর, ওইগুলো হবে। তা সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনো অতটা শিওর হতে পারিনি, ওই জন্যেই। আর বাড়ি যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সবকিছু। আর এখন বাবাকে দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ আমরা তো ওখানে গিয়ে থাকতে পারবো না। ওর অফিস আছে, অফিসে প্রচন্ড চাপ, এই কদিন তো প্রচন্ড চাপ, রাত 12টা 1টা পর্যন্ত ওকে কাজ করতে হয়। ওই জন্যে ও সব দায়িত্ব বাবাকেই দিয়ে দিয়েছে, বাবাই সবকিছু করছে দেখে শুনে। আর আমরা হয়তো খুব তাড়াতাড়ি যেতে পারি, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি হচ্ছে, কতদূর কাজ হলো, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তা অনেকদিন বাদে একটা স্বপ্ন পূরণ হচ্ছে বলতে পারো। আর আমি অতটা আর আগের মতো এক্সাইটেড হতে পারি না কোনো একটা বিষয়ে, মানে কোনো একটা খুশির খবর বা কোনো কিছুতে অতটা এক্সাইটেড আমি আর মানে দেখাতে পারি না, বা নিজের মন থেকেই সেই ফিলিংসটা আর আসে না, কেন জানি না, হয়তো মানে এরকম হয়ে গেছি আস্তে আস্তে। তা তোমরা হয়তো বুঝবে আমার উপলব্ধিটা, আমার জায়গায় যারা থেকে ভাববে তারা হয়তো বুঝতে পারবে। সবকিছু তো মানে শেয়ার করা যায় না, কিছু কথা আছে সেগুলো নিজের মনের মধ্যেই রাখতে হয়। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে আমি কেন পুজোর ভিডিও আপলোড করলাম বা জন্মাষ্টমীর শুভেচ্ছা কেন দিলাম এরকম একটা পরিস্থিতিতে। তা আমি মনে করি এটা কিন্তু খুব কম দু একজন এই কমেন্টটা করেছে যে জন্মাষ্টমীর শুভেচ্ছা দেওয়ার সময় এখন নয় বা এরকম মানে ভাবে লিখেছে। তা আমরা সব সময় মনে করি যে আমরা যেটা করছি সেটা কিন্তু আমরা নিজেরা করছি না, এটা কিন্তু পূর্ব নির্ধারিত, ভগবান আমাদেরকে কিন্তু নির্ধারণ করে দেয়, সেই পথেই কিন্তু আমরা চলি। এটা হয়তো যারা বিশ্বাস করবে না তারা হয়তো করবে না, কিন্তু আমরা বিশ্বাস করি, ওই জন্যে আমরা কিন্তু সবকিছুই করি। আর তোমরা দেখবে যে এই যে ঘটনাটা ঘটলো, এর ফলে কি কোনো মন্দির কোনোদিন বন্ধ হয়েছে বা মন্দিরের কোনো পুজো কোনোদিন বন্ধ হয়েছে? আর আমরা যেগুলো চাইছি বা আমরা যেগুলো করছি সেইগুলো কিন্তু ভগবান যদি আমাদের সাথ না দেন তাহলে কিন্তু আমরা কোনোদিনই করতে পারবো না। ওই জন্য ভগবানের কাছে প্রার্থনা করি আমরা সেই বিষয়ে। আর সেদিন আমি যখন পুজো দিয়েছিলাম তারপর থেকে আমি যে কোনো দিন পুজো দিয়েছি, সবসময় ভগবানের কাছে চাইছি যে সব কিছু ঠিকঠাক হয়ে যাক, সব কিছুর বিচার হোক, খুব তাড়াতাড়ি হোক, এটাই কিন্তু আমরা চাইছি। এটা চাওয়া ছাড়া আর কোনো উপায় আমরা দেখতে পাচ্ছি না। এই এত আন্দোলন, এত প্রতিবাদ সবকিছু হচ্ছে, কিন্তু আসলেই কি কিছু হচ্ছে? মানে মাঝে মধ্যে কিন্তু ভাবতেই অবাক লাগে যে কি হচ্ছে, আমরা কি চেয়েছিলাম আর কি হচ্ছে। আর রিসেন্ট আমি কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তোমরা বলছো যে আমি ডেলি লাইফ বা কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আসলেই মানে মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এটা একদমই ঠিক। আর আমার মাঝে মধ্যে মনে হচ্ছে যে আমি ভিডিও আর করবো না, এরকম মনে হচ্ছে, কেন জানি না। আগে কিন্তু আমি মানে শুধু ভাবতাম যে কখন আমি ভিডিও করব, কি ভিডিও করব, এইসব নিয়ে আমি প্ল্যানিং করতাম, সবকিছু এইসবই মাথার মধ্যে ঘুরতো। আর এখন কিন্তু ঘোরে অন্য জিনিস, কেন জানি না। আমার বর যতক্ষণ বাড়িতে থাকে আর যখন বাড়িতে আসি ততক্ষণ আমি ঠিক থাকি, আর তারপরে যে আমার মধ্যে কি চলে আমি নিজেও জানি না। রিসেন্ট এরকম মানে সমস্যাটা হচ্ছে এই এক মাস মতো। তা আমি ভেবেছি আজ থেকেই আমি আবার আগের জীবনে ফিরে যাব। সব কিছুই চলবে, কিন্তু তার মধ্যে আমার নিজের যেটা আমি নিজে করি সেটাকেই আমি কিন্তু বজায় রাখবো। আর কেউ কি বলতে পারবে যে কোনো কাজ কেউ আটকে বসে আছে? কিন্তু যারা বাড়িতে থাকে আমার মতো, তাদের কিন্তু অনেক রকম চিন্তা হয়, অনেক রকম। যারা বাইরে কাজ করে, অফিসে কাজ করে, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের ব্যাপারটা আলাদা। যারা বাড়িতে থাকে অনেক মানে সব সময় সেই ডেলি রুটিন, সেই প্রতিদিন যা করছি সেটাই করতে হয়, আর মাথার মধ্যে ওই চিন্তাগুলোই ঘোরে সারাদিন। আমি তো এখন মানে মোবাইল দেখাই বন্ধ করে দিয়েছি বলতে পারো। সারাদিন ওইগুলো আমি যখন দেখি তখন মাথার মধ্যে ঘোরে, আর মনে হয় যে কোনো ভিডিও করবো না, কোনো কিছুই করবো না, এরকম আমার মনে হয়। তা আমি আজকে থেকে আমি ভেবেছি যে তোমাদের সঙ্গে আমি ডেলি যেরকম আগে ভিডিও শেয়ার করতাম ওই রকমভাবেই ভিডিও শেয়ার করব। আর সব সময় আমি এটাই প্রার্থনা করব যে সব কিছু আগের মতো হয়ে যাক, সবাই যেরকমভাবে আগে হাসি খুশি ছিল সেরকমভাবেই থাকুক। আর প্রত্যেকটা মেয়ে দেখবে এখন একটা আতঙ্কের মধ্যে থাকে, চিন্তার মধ্যে থাকে, যারা বিশেষ করে বাইরে বেরোয় তাদের কিন্তু বেশি অসুবিধাটা হয়। তা কিছু করার নেই, এখন এইভাবেই চলতে হবে, আমাদের জীবনটা এরকম। আমাদের মনে হয় কি যে আশেপাশেই যেন কোনো মানে খারাপ মানসিকতার মানুষ ঘুরে ঘুরে বেড়াচ্ছে এরকম, মানে আমরাই চিনতে পারছি না এরকম মানুষও বেড়াচ্ছে, এরকম মনে হয়। সবসময় একটা সেই ফিলিংসটা আসে একটা মেয়ে হিসাবে, আমি হয়তো বুঝতে পারি, যারা মেয়েরা আছো তারা হয়তো বুঝতে পারবে ব্যাপারটা। আজকে কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটা ছোট ভিডিওর মাধ্যমে, আর একটা খবর তোমাদেরকে দিলাম আমাদের যে ঘরটা তৈরি হচ্ছে সেটার বিষয়ে। আর সবকিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এবার থেকে ডেলি লাইফ, মানে আমি যেরকম আগে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম সেরকমভাবেই ভিডিও শেয়ার করব। মানে কীরকম যেন অন্যরকম হয়ে যাচ্ছে জীবনটা, ওই জন্যেই ভাবলাম যে আগে আমি যেরকম ছিলাম সেইটাই আমি ফিরে পেতে চাই। ওই জন্যে আমি কিন্তু আবার আগের মতো শুরু করতে চাইছি, কারণ সবসময় বাড়িতে একা থেকে একদমই মানে মনটা যেন অন্যরকম হয়ে যাচ্ছে, উদাসীন উদাসীন ভাব। আর খুব আলসেমি আমি করি, মানে এমনি তো আমি খুবই আলসেমি করি, কিন্তু এখন যেন রিসেন্ট খুবই মানে আলসে হয়ে যাচ্ছে আরো বলতে পারো। তা সেই জন্যে আমি ভাবলাম যে আমার নিজের যে গতি, নিজে যেভাবে আমি চলতাম, যেভাবে আমি চলি, যেভাবে নিজেকে ভালো রাখতাম, সেই রকমই ভাবে আমি থাকার চেষ্টা করি। আর তোমাদের সঙ্গেও সবকিছু শেয়ার করতে থাকি, তাহলেই আমার মনটা ভালো থাকবে। তা চলো, এখন সন্ধে হয়ে গেছে আর মেঘলা আকাশ তো ওই জন্যই বেশি অন্ধকার দেখাচ্ছে, আর সন্ধে হয়নি এখনো। তা এখন আমি নিচে যাব।
তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার থেকে তোমরা খুব ভালো ভালো ভিডিও পাবে, আমি যা যা করব সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথাও ঘুরতে গেলেও সবকিছু শেয়ার করব। তা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।